উকিল বাবা হলো দুই নম্বর বাবা আমাদের সমাজে উকিল বাবার প্রথা অনেক বেশি আছে আপনাদের এলাকায় আছে এটা হলো দুই নম্বর বাবা নকল বাবা নকল এই নকল বাবা হওয়াও জায়েজ নাই এই নকল বাবা বানানো নাই ভাইরা আমার বিয়ের সাদিতে আমাদের দেশে মনে করা হয় যে একজন উকিল বাবা লাগে এরকম একটা ধারণা আছে না নেই মেয়ের ইজিন আনার জন্য গায়ের মাহরাম একজন উকিল বাবা হয় অনেক সময় যাই অনুমতি আনে এইভাবে উকিল বাবা বানানো পরিষ্কারভাবে হারাম পরিষ্কারভাবে মুরুব্বীরা ভালো করে শুনে রাখেন যারা যারা উকিল বাবা আছেন এই বাবাগিরি ছেড়ে দেন বাংলাদেশে বাবার কোনো শেষ নাই খাজা বাবা উকিল বাবা আইনতা বাবা কত বাবাস আল্লাহ তাআলা এই সমস্ত নকল বাবা থেকে আমাদের কেহবাদত করুন বিয়ে উপলক্ষে কোনো উকিল বাবাটা বা চলবে না নিজের বাবা বেঁচে থাকলে সেই বাবা তিনি নিজে নিজের সন্তানের বিয়ে দিবেন ব্যাস মেয়ের অনুমতি বাবা আনতে যাবেন যার বাবা উপস্থিত আগাগোড়া গোড়া পাঁচ হাতি বাবা আছে এরপরও দেখা যায় আরেকজন উকিল বাবা সেজে সেখানে নাটক করতে যায় অনুমতি আনার জন্য এই নাটক করা যায় নাই পরিষ্কার হারাম অর্ধাহীনতার কারণে বিশেষ করে গায়ে মাহারাম কেউ যখন উকিল বাবা সাজে ওই মেয়ে সারা জীবন তারে বাপরাপটাকে খানা খাওয়ায় এটা আমাদের সামাজিক মানে একটা কুসংস্কার বলতে পারেন এর সাথে ইসলামের কোনো সম্পর্ক যুবকরা বিয়েতে কোনো উকিল বাবা যেন না থাকে মুরুব্বিরা যারা যারা যার যার বিয়ের উকিল বাবা আসেন আল্লাহর হস্তে বাবাগিরি ছেড়ে তবা করে আল্লাহর কাছে চলে আসেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ এই উকিল বাবার নাম দিয়ে পর্দাহীনতা দুই নম্বর হাজারটা জিনিস হয় নিজের বাবারই খবর নাই কিসের আবার উকিল বাবা হ্যাঁ উকিল বাবার লোকে বললো ভাগছে কোন মেয়ে আল্লাহ মাফ করুক আমাদেরকে ওই যে বেসরীয় কাজ করলে তো একটা একটা অঘটন ঘটবেই এই সমস্ত অন্যায় কাজ করা যাবে না আজকাল হাই ভলিউমে গান শোনাটা ফ্যাশনে পরিণত হয়েছে এটা থেকে কিভাবে গান শুনে তারা আসলে কি গান শুনে না শোনায় নিজে শুনতে হলে তো খুব বেশি হাই ভলিউমে গান শোনার দরকার নেই নিজে শোনার জন্য তো লো ভলিউমে গান শোনাটা যথেষ্ট যারা গান শুনতে চায় মানুষ আছে একজন বা দুইজন এক জায়গায় কিন্তু ফুল ভলিউম দিয়ে যখন ঝাঁকা নাকা গান শুনছে পুরো এলাকা কাঁপতেছে মাটি সহ তারা কি নিজেরা আসলে গান শুনছে না শোনাচ্ছে এজন্য প্রশ্নকর্তা ভাই যে ফ্যাশন লিখেছেন খুব যথার্থ লিখেছেন এটা যতটা না গান শোনা ততটা তার চেয়ে বেশি ফ্যাশন এটা হলো একটা অনাচার একটা জোলম এটা হলো একটা অসভ্যতামূলক আচরণ এটা কোনো সভ্য ভদ্র সমাজের কোন মানুষের ভদ্র মানুষের ভালো মানুষের কোনো আচরণ দে আমি সব সময় এটা বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি আমাদেরকে একটা বিপ্লব করতে হবে সেটা হলো শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে বিপ্লব অনেকেই দেখা যায় বিয়ে গায়ে হলুদ গায়ে মরিচ আকিকা নানান অনুষ্ঠানের নামে হাইভোলিয়ামে ডেস্কের ভাড়া করে গান শুনছেন এখন আমার প্রশ্ন হল আপনার মনে অনেক খুশি আপনি লাফাচ্ছেন গানের তালে তালে ভালো কথা হতে পারে এটা আপনার ব্যাপার ভালো কথা বলতে আপনার ব্যাপার কিন্তু আরেকজন হয়তো অনেক মনে কষ্টে আছে তার অনেক চিন্তা দুশ্চিন্তা কোনো কারণে বেড়েশানি হয়তো অসুস্থ অসুস্থ বাবাকে নিয়ে বসে আছে কিন্তু পুরো এলাকাকে আপনি প্রকম্পিত করছেন বিচার করা ছাড়া তাহলে যে বেদনায় আছে তার বেদনাটা আপনার গানের আওয়াজে আরো বাড়িয়ে দিবি এটা কোনো ন্যূনতম কমন সেন্সালা মানুষের কাজ হতে পারে কিন্তু দুঃখ লাগে যখন দেখি আমাদের অনেক স্কুল কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষিত যুবকেরা এই কাজটা করে এটা তো একজন শিক্ষিত মানুষ দ্বারা কখনো হতে পারে না যে আমি উচ্চ ভলিউমে হাই ভলিউমে গানের আওয়াজে আশপাশে মানুষকে অতিষ্ঠ করব মানুষ কষ্ট পাবে মোবাইলে কথাটা পর্যন্ত বলতে পারবে না এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে যাদের বিয়েতে হাই বলে আমি গানের বাজা তাদের অনেককে বলতে শোনা যায় যে আসলে আমি নিজেও এগুলো পছন্দ করি কেন হয় ভাতিজা ভাগিনারা ছোট ভাইরা একটু তারা চায় সব করছে ভাতিজা ভাগিনারা কি করছে সব করছে বিয়ে করবেন জীবনে একবার না দুইবার একবার যেহেতু একবারই করবেন বেশিরভাগ মানুষ সে একটা বিয়ে হোক আদর্শ বিয়ে সে একটা বিয়ে হোক স্মরণীয় বিয়ে ওই বিয়েতে মানুষের বদ্ধ আসুক কেউ চান তাহলে ভাতিজা ভাগিনা কেন আরও কেউ যদি বলে ছোট ভাইরাও যদি বলে তাহলে সেই অনাচার আমরা করতে দেব না আল্লাহ বাইরে আমার এমন কি ওয়াজ মাহফিলের যে মাইক এই মাইক গুলো কন্ট্রোল যেন থাকে কন্ট্রোলে যেন থাকে এগুলো যেন নিয়ন্ত্রণে থাকে আমরা সব সময় বলি আমি বারবার মতামত আহ্বান করি আমি কেন অন্যান্য আলেমরাও সব সময় বলেন যে ওয়াজ মাহফিলের মাইক জনশক্তির কারণে শহরে এটা খুব বেশি নিয়ন্ত্রণ জরুরি গ্রামে যেখানে মাহফিল হয় পুরো গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে দূর দূরান্ত থেকে নাইউরিরা বাপের পারে বেড়াইতে আসে যখন মাহফিল হয় সবাই প্রস্তুত থাকে তারপরও মাইকের আওয়াজটা যেন কারো মোবাইলে কথা বলা অসম্ভব হয়ে যায় এই পর্যন্ত যেন না থাকে ভলিউমটা যেন নিয়ন্ত্রণে থাকে অন্তত যেগুলো প্যান্ডেলের বাইরে থাকে সেটাটা সম্ভব এবং গভীর রাত পর্যন্ত অন্য ধর্মের মানুষের অসুস্থ রোগীদের সকালবেলা স্কুলগামী বাচ্চাদের মাদ্রাসায় বাচ্চাদের বাচ্চাদের ডিউটি আছে তাদের জন্য কষ্টের কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করার তৌফিক نصیব এরকম হাই ভলিউমে যখন গানের আওয়াজ হবে আমি আপনাদের সবার কাছে উদারতা আহ্বান রাখতে চাই পাড়ায় মহল্লায় গাড়িতে বাড়িতে যেখানে দেখবেন যে হাই ভলিউমে কোন গানের আওয়াজ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা হয় কয়েকজন মানুষ মিলে গিয়ে সেই গান শোনা ভাইদের পিঠে হাতটা রেখে তাদেরকে স্নেহের পরশ দিয়ে বোঝাবেন আমার আনন্দ যদি আরোচনের বেদনার কারণ হয় এটা কখনো সভ্য মানুষের আচরণ হতে পারে না তাদের অনেকের সেন্স নেই আমরা যদি কয়েকজনকে তাদেরকে বুঝাই তাহলে আশা করা যায় এটা বন্ধ হবে ইনশা সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমার জীবনে আমি বহুবার এই কাজটা করেছি আল্লাহ আমাকে বহুবার গভীর রাতে আওয়াজ শোনা যাচ্ছে গানের আমি একা নেমে গেছি এমনও হয়েছে গিয়ে যারা গানের আওয়াজে সবাই অতিষ্ঠ করছে তাদের হাতে পায়ে দরিষ্ঠে থামিয়েছি আমরা যদি সবাই জাগ্রত হই সবাই যদি দাঁড়িয়ে যায় তাহলে এই অনাচার করা মানুষের সংখ্যা সমাজে হাতে গোনা কিছু ইনশাআল্লাহ আল্লাহ এই অনাচার বন্ধ হয়ে যাবে ঠিক না বলেন অতএব বিয়ে বিনোদন ধর্ম রাজনীতি যে নামেই হোক মানুষকে অতিষ্ঠ করে মানুষের কষ্টের কারণ হয় সেরকম কোন শব্দ সেরকম কোন উচ্চ শব্দের আওয়াজ এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে সবাই আমরা সমাজের সমাজে জাগ্রত হবো তো ইনশাল্লাহ মসজিদে মসজিদে আমাদের যুবকদের কাজ হবে এই এলাকায় কোনো প্রকার শব্দ সন্ত্রাস কেউ করলে আমরা সেটাকে থামাবার উদ্যোগ নেব চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমি কাউকে আইন হাতে তুলে নিতে বলছি না কিন্তু আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করতে হবে ইনশাআল্লাহ Allah.